উচ্চমাধ্যমিক স্টুডেন্টদের জন্য আজ একটা অরিজিনাল বাংলা প্রশ্নপত্র দেখাবো। স্যার, পরীক্ষা হলো না অরিজিনাল? ইয়েস, মিথ্যা কথা বলছি না। তোমরা যেমন উচ্চ মাধ্যমিক কাউন্সিলের অন্তর্গত সিলেবাস অনুযায়ী পড়ো, তেমনি পশ্চিমবঙ্গে আরও অনেকগুলি বোর্ড রয়েছে। তার মধ্যে একটি বোর্ড হচ্ছে ফাজিল বোর্ড। তোমাদের যা সিলেবাস, তোমাদের যা প্রশ্ন কাঠামো, এভরিথিং তো সমান। অর্থাৎ বাংলার যে তোমাদের দুটো বই, এই দুটো বই সমান এবং প্রশ্নপত্রের ধাঁচও সমান। সেই প্রশ্নপত্র যদি আমরা দেখি তাহলে নিশ্চয়ই কিছুটা আভাস পাব যে আমাদের অর্থাৎ উচ্চ মাধ্যমিকের জন্য কি পড়তে পারে, এদের কি প্রশ্ন পড়েছে সেটা দেখে নিই। আর যারা ফাজিল বোর্ডে পরীক্ষা দিয়েছ তারা উত্তরগুলো দেখে নাও। তাহলে চলো আমরা উত্তর সহ আলোচনা করছি। ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করবে। তাহলে আমরা অন্যতম বোর্ড পশ্চিমবঙ্গের ফাজিল বোর্ডের বাংলা পরীক্ষা হয়েছে, বাংলা প্রশ্নের দেখব এবং উত্তরগুলো মিলিয়ে নেব। তাহলে প্রথমে এমসিকিউ, মৃত্যুঞ্জয়ের সংসারে বাজার ও কেনাকাটা করে চাকর ও ছোট ভাই, তার আসার কথা ওঠে না, সে সেজ ছেলে। বাদার ভাত খেলে তবে তো সে কি করবে, আসল বাদাটার খোঁজ পাবে। আমিও তো মোল্লার সঙ্গে একই বাসে আজ শহর গিয়েছিলাম। কে শহরে গিয়েছিল? ভট্টাচার্য মশাই। বাংলা প্রশ্নের উত্তর বাংলা শিক্ষক মহাশয় করেছেন, তাকে ধন্যবাদ জানাই। বিজ্ঞ চৌকিদারের পরামর্শ মানা হলো। পরামর্শটি ছিল বুড়ির মৃতদেহ নদীতে ফেলে দেওয়া। সূর্যের আলোয় তার রং হয়ে গেছে রোগা শালিকের হৃদয়ের বিবর্ণ ইচ্ছার মতো। অবসন্ন মানুষের শরীর দেখি ধুলোর কলঙ্ক। আরোগ্যের জন্য সবুজের ভীষণ দরকার। আরোগ্য কথাটির অর্থ রোগ মুক্তি। ক্রন্দনরত জননীর পাশে না থাকলে কবির মতে অর্থহীন হয়ে পড়ে লেখা, গান গাওয়া, ছবি আঁকা। হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি, লাভসিন। বক্তা কোথায় লাভসিন দেখেছেন? এই প্রশ্নের উত্তরটা তোমরা কমেন্ট সেকশনে জানাবে। তারপর এ কথাটা মালিকের কানে তুলবেন না, মালিকের কানে তুললে বক্তার সমস্যা কোথায়? বক্তা একেবারে বেঘরে মারা পড়বে। আইজেনস্টাইন হলেন রুশ দেশীয় চিত্র পরিচালক। অথবা নানা রঙের দিন নাটকে দিলদারের পোশাক পরিহিত রজনীকান্তের চট্টোপাধ্যায়ের হাতে ছিল একটি জ্বলন্ত মোমবাতি। পথিক নাটকটি রচয়িতা তুলসী লাহিড়ী। নানা রঙের দিন নাটকে কোন চরিত্রের অভিনয় দেখে মেয়েটি রজনীকান্ত চট্টোপাধ্যায়কে ভালোবেসেছিল? সেটা হচ্ছে আলমগীর।
এরপর সাত বছর যুদ্ধে জিতেছিল দ্বিতীয় ফেডারিক, ওর কাছে জল পেতে পারো বলি কান্ধারে, মানে কার কথা বলা হয়েছে? হজরত দরাব খান ছবিটি এঁকেছেন নন্দলাল বসু। সত্যজিৎ রায়ের পথের পাঁচালী চলচ্চিত্রের সঙ্গীত পরিচালনা রবিশঙ্কর। মার্কিউরাস নাইট্রেট আবিষ্কারক প্রফুল্লচন্দ্র রায়। ভারতে অভিধান রচনা সূত্রপাত যাস্কের নিরুক থেকে। প্লেন কি জাতীয় শব্দ? ক্লিপিংস। এরপরে তোমাদের বারোটি এসএকিউ করতে হবে। তাকে এসএকিউর প্রশ্নগুলো দেখো, কবিতা থেকে কি কি প্রশ্ন আছে, গল্প থেকে কি কি প্রশ্ন আছে। তোমাদের এই প্রশ্নগুলো তোমরা করবে যারা উচ্চ মাধ্যমিক দেবে আর কি, দেখে নেবে তেইশে ছিল কি না। হেড পণ্ডিত আমাকে স্কুলে প্রমোশন দেয়নি, এটা ছোট প্রশ্ন ছিল। সোনা ঝকঝকে লিমা, লিমা কি, কোথাও শাখা হইলে বুঝতে পারতাম। সমাজ ভাষা বিজ্ঞান, যুক্তধ্বনি, সঞ্জননী ব্যাকরণ। এরপরে পাঁচ নম্বরের প্রশ্ন প্রথমেই গল্প থেকে আছে, এই অপরাধের প্রায়শ্চিত্ত কী। তারপরে ফুটন্ত ভাতের গন্ধ তাকে বড় উতলা করে। নেক্সট প্রশ্ন, আরোগ্যের জন্য সবুজের ভীষণ দরকার। তারপরে আমি তা পারি না। আচ্ছা, নেক্সট এবার তুমি দেখো বুদ্ধিটা কী করে, তারপরে তা বলি। নানা রঙের দিন নাটক থেকে প্রশ্ন দুটো। তারপর বিরাট আরমারে যখন ডুবলো, হঠাৎ শিষ্য মর্দানা জল তেষ্টা পেল। আমি প্রশ্নগুলোর পুরো পড়ছি না আর কি। এত ফসল এত প্রাচুর্য, এই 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 লাইন থেকে প্রশ্ন তুলেছে। জেলখানাটা পাহাড়ের তিনতলার সামনে একটা হাঁটুর উপর, কোন জেলখানা, সেখানে কয়েকদের কীরকম শাস্তি দেওয়া হতো আলোচনা করে। এই যে প্রশ্ন দেখছো, ভাই ইনসানকে আমি ধন্যবাদ জানাই প্রশ্নটি পৌঁছে দেওয়ার জন্য। আচ্ছা, এরপরে আমরা দেখব যে রচনা এই পাঁচ দুগুণে দশ নম্বরে যে দুটো প্রশ্নের উত্তর করতে হয়, এখানে যোগেশচন্দ্র বসু এসেছে, সত্যজিৎ রায়, পট, শিল্প সম্বন্ধে আলোচনা, আর সাঁতার অথবা দাবায় বাঙালি ক্রীড়াবিদদের ক্রীড়াবিদদের অবদান আলোচনা করো। এরপরে প্রশ্ন ছিল ব্যাকরণ থেকে, ভাষা থেকে আর কি, রূপমূল রূপমূল কয় প্রকার, উদাহরণসহ বুঝিয়ে দাও, গঠনগত বাক্য কয় প্রকার, কী কী, প্রতিটি ভাগের উদাহরণসহ আলোচনা করো। এরপর তথ্য একটি প্রবন্ধ আলোচনা করতে এখানে এবার দিচ্ছি এদেরকে এপিজে আব্দুল কালাম। এইটা লেখা খুব সহজ, দশ নম্বর এখান থেকে সহজেই পাওয়া যায়। এরপরে ওখান থেকে যে অথবা যে প্রশ্নগুলো থাকে, বাংলা বইয়ের দুঃখ অথবা বর্তমান গণমাধ্যম কুপ্রভাব বিস্তারে অধিক পারদর্শী, আর সৌজন্য ও শিষ্টাচার, এটা তো খুব কমন প্রশ্ন। তাহলে প্রশ্ন আশা করি দেখেছো। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি।